গ্রামের গরিব তিন মেয়ে, স্বপ্ন ছিল শহরে গিয়ে চাকরি করবে, সংসারটা বাঁচাবে, নিজেদেরকেও ভালোভাবে প্রতিষ্ঠিত করবে। কিন্তু সেই স্বপ্নই তাদের জীবনে নামিয়ে আনলো সবচেয়ে ভয়ঙ্কর অন্ধকার। কে ছিল তাদের পাশে, আর কেই বা করলো তাদের সাথে প্রতারণা? হায় সৃষ্টিকর্তা, এই সংসারটা আমি চালাবো কেমন করে? ভোর হতে না হতেই গ্রামের মানুষের জন্য কুয়োয় থেকে পানি তুলে বাড়ি দিয়ে আসতে হয়। সঠিক সময়ে পানি দিতে না পারলে আবার গালাগালিও শুনতে হয়। মায়ের ওষুধ কিনতে হিমশিম খেয়ে যাচ্ছি। শহরে যদি কোনো চাকরির ব্যবস্থা করতে পারতাম তাহলে সেখানেই চলে যেতাম। মা রানী, কয়টা ভাত দিবি? খালি পেটে এত চড়া ওষুধ খেলে শরীরটা যেন আরো বেশি খারাপ লাগে মা। ঘরে যে এক মুঠ চালও নেই, কিভাবে তোমাকে ভাত রান্না করে খাওয়াবো মা? আজকে এতগুলো বাড়িতে কুয়ো থেকে পানি তুলে দিলাম, কেউ টাকা দিল না, সবাই বাকি রেখেছে, পরে দেবে বলছে। কিন্তু আমাদের পেটের চিন্তা তো কেউ করে না।
আজকে কিছু আনতে পারলে পেটের ভিতর ভীষণ জ্বালাপোড়া করছে, ডাক্তারের কাছে না যেয়ে আর পারছি না। ছোট মেয়েটা ঘরে কান্নাকাটি করছে, আইসক্রিম দেখেছে সেটা খাবে।
কোথা থেকে আনবো বলো? মাঠের জমি, বাড়ির ভিটে বাবা মারা যাওয়ার পর সব ভাগ করে নিল, আমাদেরকে ছিটে ফোটাও দিল না। এখন সংসারে আমি ছাড়া কাজ করার মতো অন্য কেউ নেই। তুমিও অসুস্থ, মেয়ে মানুষ দেখে কেউ কাজও দিতে চায় না।
তোর জন্য আমার খুব কষ্ট হয়, কত বড় ঘরের মেয়ে হয়ে আজকে তুই এখানে পচে মরছিস।
থাক, বাদ দাও ওসব কথা। বড় ঘরের মেয়ে হলেই কি কপালে সুখ হয়? আমার এখন চিন্তা একটাই, সংসার খরচ কিভাবে চালাবো। শুনেছি শহরে নাকি মেয়েরা গার্মেন্টসে চাকরি করে, অনেক টাকা ইনকাম করে। যদি আমিও গার্মেন্টসে যেতে পারতাম।
গার্মেন্টসে যে কাজ করতে যাবি, কোলের বাচ্চাটাকে কোথায় রেখে যাবি? তোকে কাজটাই বা কে নিয়ে দিবে?
কয়দিন আগে শুনলাম ওই পাড়ার রুবি ভাবি ঢাকা শহরে থাকে। ও এবার বাড়ি এলে কথা বলে দেখব, সংসার তো চালাতে হবে। আজ 2 বছর হলো তিনি মালয়েশিয়ায় গেছেন, কোনো খোঁজ নেই, টাকাও পাঠায় না, ধার দেনা সব আমার ওপর। আমি নিজেও এখন বাপের বাড়িতে বোঝা হয়ে গেছি। যদি শহরে গিয়ে চাকরি করে ধার দেনাগুলো শোধ করতে পারতাম, তাহলে আর বাপের বাড়িতে থেকে এদের কাছে পড়ে পড়ে কথা শুনতে হতো না। কি রে শিউলি, সব সময় এত কিসের চিন্তা করিস?
বিদেশির বউকে এত চিন্তা ভাবনা মানায় না বাপু। আর মজা করো না খালা, ধার দেনা করে বিদেশ পাড়ি জমিয়েছে, সব জ্বালা যন্ত্রণা এখন আমার হয়েছে। পাওনাদারেরা অতিষ্ঠ করে দিচ্ছে। এই জ্বালা থেকে কিভাবে উদ্ধার হব আমি নিজেই জানি না। তুই তাহলে শহরে গিয়ে গার্মেন্টসে চাকরি করে নিজের খরচ আর দেনা পাওনাগুলো শোধ কর। বাপের বাড়ি আর কতকাল থাকবি? তোর মা তো সেদিন কত কথা কইল, বিয়ের পর মেয়েরা বোঝা হয়ে যায় রে মা, আমাকে দেখছিস না? সেজন্যই তো ভয় হয় খালা। আর আমি শহরে যাব কার সাথে বলো? কাউকেই তো চিনি না। শুনেছি গ্রাম থেকে মেয়ে ছেলে নিয়ে গিয়ে ভিনদেশে বেচে দেয়, যদি আমার সাথেও এমন হয়। আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, অত কিছু বুঝি না বাপু। তবে তুই ওই পাড়ার সমীরের বউ ঢাকায় বলে অনেক ভালো চাকরি করে, ওখানে একবার যেয়ে দেখতে পারিস। তুই একবার ওর সাথে কথা বলে দেখে, যদি কাজের কোনো ব্যবস্থা করে দিতে পারে তাহলে করবি, মানা করবি না। কাজ হলেই হলো, লজ্জার কি আছে বাপু? আরে রানী বোন, আছিস কেমন শুনি? শুনলাম তোদের জীবনে অনেক অভাব, খুব কষ্টে দিন পার করছিস, তাই না রে? দিদি, কষ্ট তো সবসময়ই হয়, ভাত জোটে না, মা অসুস্থ, ছোট ভাই বোনদের মুখে তিনবেলা ভাত তুলে দিতেই পারি না। যদি ভালো কোনো কাজের সন্ধান পেতাম তাহলে অনেক ভালো হতো। তাই তো আমি এসেছি। আমার এক আত্মীয় আছে ঢাকায়, বড় গার্মেন্টসে চাকরি করে, সেই তো আমাকে চাকরিটা নিয়ে দিয়েছে, জানিস না? তুই যদি চাস তাহলে তোর চাকরিটাও আমি নিয়ে দিতে পারবো। মাসে 15 থেকে 16 হাজার টাকা ইনকাম করবি। তোদের মতো মেয়েদের তো সুযোগই সুযোগ। সত্যি দিদি, তারা নেবে আমায় কাজে? আমি কি পারবো সেসব কাজ করতে? কখনো যে করিনি। পারবি না কেন, তবে একটু খরচা লাগবে যে। ঢাকায় যাওয়া, কাগজপত্র করা, এই সব মিলিয়ে হাজার 5 টাকা দিতে হবে। যদি দিতে পারিস তবে এক সপ্তাহের মধ্যেই তোকে নিয়ে যাব। রুবি এভাবে একের পর এক মেয়েদের সাথে কথা বলে, তাদেরকে চাকরির প্রলোভন দেখিয়ে টাকা দাবি করতে থাকে। রুবির কথা তারা সবাই এক বাক্যে বিশ্বাস করে, কারণ তাদের চাকরির ভীষণ প্রয়োজন ছিল আর অভাব অনটনের মধ্যে তাদের জীবন যেন দুর্বিষহ হয়ে উঠেছিল। তাই তাদের কাছে সামান্য কিছু টাকা কোনো ব্যাপারই ছিল না। শুনেছ, আমাদের দুঃখের দিন মনে হয় এখন শেষ হতে চলল।
আমরা ঢাকায় যাব, অনেক ভালো বেতনের চাকরি করব, আমাদের আর কোনো অভাব থাকবে না দেখো। কিন্তু সমস্যা হলো ৬,০০০ টাকা দিতে হবে যে, এই টাকাটা আমি এখন কিভাবে জোগাড় করব বলো তো?
এত টাকা তুই কোথায় পাবি বউ? টাকার অভাবে মেয়েটাকে একটা চকলেট কিনে দিতে পারি না, সেখানে কিনা ৬,০০০ টাকা। এই টাকা তাকে দিতেই হবে, না দিলে হয় না।
না হয় না, বুবু বলেছে অনেক জোগাড় যন্ত্র করতে হবে, তাই টাকাগুলো তাকে দিতেই হবে। তুমি চিন্তা করো না, আমার কানের দুলজোড়া বেচে তাকে টাকা দেব, পরে বেতন থেকে টাকা জমিয়ে গয়না গড়িয়ে নেব। এখন তো নিজেকে বাঁচাতে হবে, তাই না? সংসার তো এভাবে আর ছেড়ে যাওয়া যায় না। মা রানী, আজকে তুই এত চুপচাপ কেন রে মা? আজও কেউ টাকা দিল না। তোর ভাই বোনের মুখের দিকে তাকাতেও পারছি না, তারা ক্ষুধার জ্বালায় কলার মোচা খেতে শুরু করেছে রে। কি করব আমি ভেবেই পাচ্ছি না। একদিকে তোকে কেউ টাকা দেয় না, অন্যদিকে আমার ওষুধের জ্বালা, তারপর আবার ছোট ছেলে পেলেগুলোর খাবারের চিন্তা। এটা নিয়েই সারাদিন ভাবছিলাম। আমার গার্মেন্টসে চাকরি হবে মা, তবে তার আগে রুবি দিদিকে ৫,০০০ টাকা দিতে হবে। কিন্তু এখন আমি এই টাকাটাই কোথায় পাবো সেটাই তো ভেবে পাচ্ছি না। টাকা না দিলে নাকি আমাকে নিয়ে যাবে না। এই সুযোগ কি হাতছাড়া করা যায় তুমি বলো? তুই কার কথা বললি? ওই টাউট রুবি মেয়েটার কথা, যে কিনা সবসময় মানুষের সাথে ধোকাবাজি করে। দেখিস মা, টাকা পয়সা যেন আবার হারিয়ে ফেলিস না। বহুত কষ্টের টাকা, না খেয়ে না দিয়ে ধার দেনা করে দিয়েছিস। টাউট হলে হবে মা, ঘরে তো চুলা জ্বালানোর মতো কোনো চালই নেই, তোর ঔষধও নেই। যদি না যাই তাহলে না খেয়ে যে মরতে হবে। ওখানে গেলে তাও মাসে 10 থেকে 15 হাজার টাকা বেতন পাবো, তোমাকে ওষুধ কিনে দিতে পারবো, ভাই বোনদের মুখে ভাত তুলে দিতে পারবো, আমাদের জীবন সচ্ছলভাবে চলে যাবে দেখো।
ভাবি, ভাইকে বলে আমাকে হাজার পাঁচেক টাকার ব্যবস্থা করে দাও, পরে আমি তোমাকে দিয়ে দেব।
একে তো আমাদের ঘাড় চিবিয়ে চিবিয়ে খেতে বসেছিস, ঋণের দায়ে বাড়ি ভিটেই থাকা মুশকিল হয়ে যাচ্ছে। তোর সপ্তাহের কিস্তি আমাদেরও টানতে হচ্ছে, এখন আবারও ৫,০০০-এর জন্য হাত পেতেছিস। কোনো টাকা পয়সা দিতে পারবো না।
ভাবি, আমি তোমাদের সব ঋণ শোধ করে দেব, ঢাকায় গিয়ে চাকরি করব। এবারের মতো টাকা দিয়ে সাহায্য করো।
হ্যাঁ হ্যাঁ, দেখছি কি করা যায়। নাসর বান্দা হয়েছিস তুই, সুখ করে খাওয়ার জন্য স্বামীকে ধার দেনা করে বিদেশ পাঠিয়েছিস, এখন আবার আমাদের কাছে হাত পাততে হয় কেন শুনি?
দিদি, সব মিলিয়ে ৫,০০০ টাকাও হলো না।
1000 কম আছে দিদি। দিদি দয়া করে 4000 টাকা দিয়ে আমাকে নিয়ে চলো না। দেখছই তো আমার কেমন অবস্থা, সংসারে যে হাল ধরার মতো আমি ছাড়া কেউ নেই।
সমস্যা নেই, তোর রুবি দিদি থাকতে এত চিন্তা কিসের? আমি তোর অবস্থা বুঝে 4000 দিয়েই নিয়ে গেলাম, কিন্তু কেউ যদি তোকে জিজ্ঞেস করে কাউকে কিছু বলবি না কিন্তু।
আচ্ছা দিদি, সে নিয়ে তুমি কিছু ভেবো না। আমি তাহলে গিয়ে প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নেই। দিদি, তুমি যে আমার কত বড় উপকার করলে বলে বোঝাতে পারবো না।
বলছি বউ, তুমি গ্রামের মধ্যে কি শুরু করেছো আবার শুনি? তোমার চাল চলন তো ভালো দেখছি না বাপু। আমি শেষবারের মতো বলছি, এবার কোনো কথা আমার কানে এলে ভালো হবে না বলে দিলুম।
আপনাকে ভাবতে হবে না, আমি কোনো ভুল করছি না। গ্রামের মেয়েদের উপকার করছি তো আমি। আমার জন্য যদি তারা দুবেলা দুমুঠো ভাত খেয়ে থাকতে পারে, তাতে অন্যায় তো কিছু দেখছি না আমি।
তুই যে কত বড় চতুর মেয়ে তা আমার খুব ভালো করে জানা আছে। তুই করবি মানুষের উপকার, হয়েছে তাহলে ভালো মানুষ আর পৃথিবীতে রইল কই বাপু?
আপনার সবকিছুতে বাড়াবাড়ি, ঘরে থেকে বসে বসে খাওয়া দাওয়া আর আমার সাথে ঝগড়া করা, তাই না? বাইরে গিয়ে কাজ করে খেয়ে দেখেন কত কষ্ট।
মলি বুবু, কাল সকালে রেডি হয়ে থেকো, রুবি দিদি আমাদেরকে নিতে আসবে কিন্তু। আমি তো কতদিন হলো ঘুমাতেই পারছি না, কখন সকাল হবে, ঢাকায় গিয়ে গার্মেন্টসে চাকরি করে মায়ের ওষুধ কিনে পাঠিয়ে দেব। বুবু, রুবি দিদি এত বেলা হয়ে গেল এখনো তো এলো না। বলেছিল সকাল 7টায় ট্রেন আসবে, কিন্তু এখন তো দেখছি 10টা বাজে। তাহলে কি সে আজকে আসবে না? হয়তো তার কোনো সমস্যা হয়েছে। চল আমরা ওর বাড়িতে গিয়ে খোঁজ নেই। এভাবে এখানে আর কতক্ষণ অপেক্ষা করব, তার থেকে গিয়েই জানতে পারবো। রুবিদি, ও রুবিদি, বেলা 10টা যে বেজে গেল, এখনো তোমার খোঁজ নেই। তুমি কি আজকে যাবে না? আমরা সেই সকাল থেকে অপেক্ষা করছিলাম।
তা তোমরা এই অসময়ে রুবির খোঁজ করছো কেন? ও তো কাল সন্ধ্যার সময় কাপড় চোপড় গুছিয়ে নিয়ে বাপের বাড়ি যাবে বলে রওনা হয়ে গিয়েছে। তোমাদের ওকে কি দরকার বাপু শুনি?
বুবু, আমার 4000 টাকা নিয়ে দিদি পালিয়ে গেল। আমি কত ধার দেনা করে টাকা কয়টা গুছিয়ে দিদিকে দিয়েছিলাম, এখন যে সব শেষ হয়ে গেল। আমাদের সাথে দিদি প্রতারণা করেছে। আমি আমার একমাত্র গয়না বেচে তাকে 6000 টাকা দিয়েছিলাম। খালাম্মা, আপনার ছেলের বউ তো আমাদের পথে বসিয়ে দিল। এভাবে আমাদের বিশ্বাসের সুযোগ নিয়ে ঠকিয়ে দিবে আমি কখনোই ভাবিনি। এত বিশ্বাস করেছিলাম।
তোমাদেরও বলি বাপু, অমন বাটপার মহিলাকে এতগুলো টাকা দেওয়ার আগে তুমি আমার কাছে একবারও আসবে না?
ওর 14 পুরুষ এমন বাটপারি করে খায়। আমি আর কি বলবো বাপু, সামর্থ্য থাকলে তোমাদের টাকাগুলো ফেরত দিয়ে দিতাম।
এক সময়ের কথা, এক চাষির তিন মেয়ে ছিল। চাষি তাদেরকে খুবই ভালোবাসত, কিন্তু মেয়েদের বিয়ে দেওয়ার কিছুদিন আগেই চাষি মারা যায়। স্ত্রী রিজিয়া বেগম অনেক কষ্ট করে একে একে তিন মেয়ের বিয়ে দিয়ে দেয়।
অনেক দিন হলো মেয়েদের বাড়িতে যাওয়া হয় না, তাদেরকে দেখার জন্য মনের মধ্যে ছটফট করছে। কি যে করি, মেয়ের বাড়িতে খালি হাতে কি করে যাই? লোক লজ্জারও তো একটা ব্যাপার আছে নাকি? চাচিমা কোথায় গেলে গো? দেখো তোমার জন্য কি এনেছি। কি এনেছিস বাপু? আমি আমার মেয়েদের বাড়ি যাব বলে প্রস্তুতি নিচ্ছি। ভেবেছি একদিনে তিন মেয়ের বাড়িতে ঘুরতে যাব। বেশ ভালো সিদ্ধান্ত নিয়েছো গো চাচি, তোমার দম আছে বলতে হবে। তিনটা মেয়েকে এক এক করে বিয়ে দিয়ে দিলে গো। তা বলছি কি, মেয়েদের বাড়িতে কিছু নিয়ে যাবে না? নিতে তে খুব ইচ্ছা করে রে বাপু, কিন্তু তুই তো জানিস আমার অবস্থা, নেওয়ার ইচ্ছে থাকলেও সাধ্য নেই রে মা। তুমি আমার সাথে আমাদের বাড়ি চলো চাচি, তোমার তিন মেয়ের জন্য তিনটা কাঁঠাল নিয়ে যেও, চলো। বাপু রে, আমার তো কাঁঠাল কেনার মতো টাকা নেই, তোমাদেরও তো তেমন ইনকাম নেই, পয়সা ছাড়া তোর কাঁঠাল কি করে নেব বাপু? অন্যখানে বেচলে তাও কিছু পয়সা আসবে। থাক বাপু, আমি ও কাঁঠাল নিতে পারবো না। তোমার থেকে পয়সা কে চেয়েছে শুনি? আল্লাহ আমাদের আম কাঁঠাল গাছে এবার অনেক ফল দিয়েছে, সেখান থেকে তোমাকে তিনটে কাঁঠাল দিলে কোনো ক্ষতি হবে না। আর এই যে বারান্দায় কিছু আমও রেখেছি, যাওয়ার সময় এগুলো নিয়ে যেও, মেয়ে তিনটা খাবে। আগে আমি আমার বড় মেয়ে রহিমার বাড়ি থেকে ঘুরে আসি, তারপর দুই মেয়ের বাড়ি যাবক্ষণ। রহিমা, মা রহিমা, বাইরে মাটির হাঁড়ি পাতিলগুলোর এ অবস্থা কেন রে মা? আর তুই ঘরে বসে বসে এভাবে কাঁদছিস কেন? কি হয়েছে তোর? জামাই কি কিছু বলেছে নাকি রে মা? আমাদের সর্বনাশ হয়েছে মা, আমাদের সর্বনাশ হয়েছে।
তুমি তো জানো তোমার জামাই মাটির হাঁড়ি পাতিল বানিয়ে আমাদের সংসারটা চালায়, কিন্তু আজ কয়দিন ধরে একটানা বৃষ্টির কারণে পাতিলগুলো শুকাতে পারছি না।
হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি, সবগুলো হাঁড়ি পাতিল বাইরে ভেঙে চুরে পড়ে আছে যে। তা জামাই বাবা জীবন এখন গেছে কোথায় শুনি?
তিনি তো গ্রামের মোড়ল মশাইয়ের কাছে গেছে কিছু টাকা ধার চাইতে। ছেলে মেয়েরা আজ দুদিন হলো চিরামুড়ি খেয়ে দিন পার করছে, আজ থেকে চিরামুড়িও শেষ। কি খেয়ে বেঁচে থাকবে বলো? এত ঝড় বৃষ্টির মধ্যে কি কোনো কাজ পাওয়া যায়?
তোদের গ্রামের মোড়ল মশাই কি এমনি এমনি টাকা দেবে রে মা?
আজকাল কোনো স্বার্থ ছাড়া কেউ কাউকে কোনো কিছু দেয় নাকি মা? সুদের ওপর আনতে গেছে। গ্রামের মোড়ল মশাই সুদের কারখানা খুলে রেখেছে মা, সেখান থেকে আমাদের মতো গরিবরা গিয়ে গিয়ে সুদের ওপর টাকা নিয়ে আসে। যখন ব্যবসা একটু ভালো হয় তখন টাকাটা তাকে সুদে আসলে দিয়ে আসতে হয়।
যে সংসারে সুদ নেওয়ার অভ্যাস একবার হয়ে যায় সে সংসার বাঁচানো কঠিন হয়ে যায় রে মা। তোর বাবাকে দেখিসনি তিনি কিভাবে একের পর এক সুদের ওপর টাকা এনে চাষ করত?
হ্যাঁ মা, তা তো দেখেছি। পরে ফসল কাটার পর অর্ধেকের বেশি ফসল তাদেরকে দিতে হতো। কি করব মা বলো, এত বড় সংসার কি করে চলবে কাজ ছাড়া? বৃষ্টি তো থামার নামই নিচ্ছে না। গরিবের কপালে সুখ হয় না মা। বাবার ঘরেও সুখ করতে পেলাম না, স্বামীর ঘরে এসেও পারলাম না।
কাঁঠালটা ভেঙে তোর ছেলে মেয়েকে খেতে দে বাপু।
মা, তুমি আল্লাহ তাআলার কাছে দোয়া করো যেন ভালোভাবে রোদ ওঠে, না হলে তো আমাদের না খেয়ে মরে যেতে হবে গো মা।
ঠিক আছে রে মা, আমি দোয়া করব। এখন আমি আসি রে মা, তোরা ভালো থাকিস। আল্লাহ গো, আমার মেয়েটা অনেক কষ্টে আছে, তুমি দয়া করে বৃষ্টিটা থেমে দাও আর ঝলমলা রোদ দাও গো আল্লাহ। মেয়েটার সংসারটা বাঁচাও, আমার অভাবী মেয়েটার ওপর দয়া করো আল্লাহ।
এরপর জমেলা বেগম তার মেজ মেয়ের বাড়িতে যায়। গিয়ে দেখে তার এই মেয়েটাও গলা ছেড়ে কান্না করছে। জমেলা বেগম ভীষণ চিন্তিত হয়ে পড়েন।
মা রেখা, তোর কি হয়েছে মা? এভাবে কাঁদছিস কেন? তোদের চোখের পানি আমার সহ্য হয় না, তোরা এটা বুঝিস না। কি কারণে কান্না করছিস বাপু বল তো?
আমার বাবা ছিলেন কৃষক,
তাই তুমি তোমার মেয়েকেও কৃষকের সাথে বিয়ে দিয়েছো। দেখো এই ঘরে বিয়ে দিয়ে আমার কি হাল হয়েছে। কেন রে মা, কৃষকরা কি মানুষ নয় নাকি? তারা কি তাদের বউকে ভালো রাখতে পারে না? তুমি সত্য করে বলো তো, আমার বাবা কি তোমাকে ভালো রাখতে পেরেছে জীবনে? সারা জীবন অভাবে রেখেছে, ঠিক সেই একই অভাব আমার কপালেও জুটেছে। তোমার বাবার কথা বাদ দাও বাপু, সে তার মূর্খতার কারণে ছেলে মেয়েদের অভাবে রেখেছে। সেই একই অভাবে তো আমাকেও ফেলেছো। একজন কুঁড়ে আর অলস লোকের সাথে আমার বিয়ে দিয়েছো। কৃষিকাজ ছাড়া অন্য কোনো কাজ তার দ্বারা হয়ই না। সে যা ভালো মনে করে তাই করে। তা হ্যাঁ রে মা, তোর মন আজকে কি কারণে বিগড়ে গেল সেটাই বল তো দেখি, দেখি তোর জন্য কিছু করতে পারি কি না। তুমি তো জানোই সে কৃষিকাজ ছাড়া অন্য কোনো কাজ পারে না। আজ কয়দিন হলো জমিতে চারা লাগিয়ে এসেছে, কিন্তু রোদের তাপে চারাগুলো গজাতে পারছে না, বৃষ্টির দেখাই নেই এখন। তাহলে অন্য ব্যবস্থা করে পানি দিতে হবে, না হলে তো মাঠের ফসল ঘরে আসবে না রে মা। সে ব্যবস্থা করে কি করব বলো? আমাদের কাছে তো টাকা পয়সা নেই যে অন্যের থেকে পানি কিনে জমিতে দেব। সেজন্য তোমার জামাইকে বলেছিলাম কিছুদিন বাইরে কাজ করে এসো, তাহলে বৃষ্টি না হলে পানি কিনে দেওয়া যাবে, তবুও তো ঘরে ফসলটা আনতে পারবো। তোর কথাটাও তো মন্দ ছিল না, চিন্তা ভাবনা না করলে কি হয় নাকি বাপু? একদম তোর বাপের ধারা খারাপ পেয়েছে তোর স্বামীতে। কে শোনে কার কথা, একটা কথা বললে আর একটা করে। জানি না গো মা, ফসলের জমির এবার কি হবে। চারা পানির অভাবে না গজালে সারা বছর বাচ্চা দুটো নিয়ে কি করে দিন পার করব। আমিও তো সেটাই ভাবছি। তোর বর গেছে কোথায়? আসার পর থেকে একবারও দেখলাম না। কোথায় আবার যাবে, হয়তো কোথাও আড্ডা দিয়ে বেড়াচ্ছে। তার কি সংসার নিয়ে কোনো চিন্তা আছে নাকি? মা, তুমি আল্লাহ তাআলার কাছে দোয়া করো যেন ভালোভাবে বৃষ্টি দেয়। ও মা, দোয়া করবে তো? আমার কষ্ট যে আর সহ্য হচ্ছে না।
জমেলা বেগম ছোট মেয়ে রীতার বাড়ি যাওয়ার পথে মহান আল্লাহ তাআলার কাছে বৃষ্টির জন্য দোয়া করে। দোয়া করতে করতে ছোট মেয়ের বাড়িতেই পৌঁছে যায়।
কি ব্যাপার বাবা জীবন, এভাবে বাইরে মন খারাপ করে বসে আছো কেন বাপু? বৃষ্টির মধ্যে তোমার কি ঠান্ডা ঠান্ডা লাগে না নাকি?
কি করব মা বলেন, আপনার মেয়ে তো ঘরে থাকতে দিল না, ঘর থেকে বের করে দিয়েছে।
তা হঠাৎ তোমাকে ঘর থেকে বের করে দেওয়ার কারণ তো বুঝলাম না বাপু। আমার অত শান্তশিষ্ট মেয়েটার হঠাৎ কি এমন হলো?
কি যে বলেন না মা, আপনার মেয়ে শান্তশিষ্ট এ কথা আপনাকে কে বলেছে?
কয়দিন থাকুন, তাহলে বুঝতে পারবেন আপনার মেয়ে কেমন।
মা রীতা, তুই জামাই বাবা জীবনকে এভাবে বৃষ্টিতে বাইরে বের করে দিয়েছিস কেন বাপু? তোদের এমন অবস্থা হলো কবে থেকে? তোর কি বিবেক জ্ঞান একদম লোপ পেয়েছে নাকি? মা, ও মা, তুমি কান্না করছো কেন? দেখো আমার নানি এসেছে। ও মা দেখো নানি এসেছে, হাতে ইয়া বড় একটা কাঁঠাল নিয়ে।
তো নানি আসলেই কি না আসলেই কি, বিয়ে দিয়েছে তো ভাঙ্গা বাড়ি আর ভাঙ্গা ঘর দেখে।
আমাদের একটা বোনকেও তো ভালো ঘরে বিয়ে দিতে পারোনি। কত করে বললাম মা এখন আমি বিয়ে করব না, আমি পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে চাই, কিন্তু তুমি তো শুনলে না। তাই এখন কি তুই অন্যের পায়ে দাঁড়িয়ে আছিস নাকি বাপু? বিয়ের পরেও তোরা আমাকে শান্তি পেতে দিলি না গো। কত দূর থেকে এসেছি তোদেরকে এক নজর দেখবো বলে, সেখানেও শান্তি নেই।
ওগো, দয়া করে মায়ের সাথে অমন ব্যবহার করো না। আমার উপর রাগ তুমি মায়ের উপর দেখিও না তো।
এসেছে আমার দরদি মানুষ। তোমার মতো মানুষের সাথে যে আমি এখনো সংসার করছি, এটাই তো তোমার ভাগ্য। আর একটা কথা বললে পোতা দেখেছো, এই পোতা দিয়ে তোমার মুখ ছেঁচে দেব।
কি রে রীতা, তুই আমার সামনে জামাই বাবা জীবনকে এভাবে কথা শোনাচ্ছিস? তোর এত সাহস হয়েছে কবে থেকে শুনি?
কথা না শুনিয়ে উপায় আছে মা? আজ কয়দিন হলো যেমন বৃষ্টি তেমন রোদ, কোনো কাজই করতে পারছে না। কাজ না করলে সে মানুষকে কি বলবো তুমি বলো?
মা, আপনি বলেন আমি কি করব? আপনি জানেন তো আমার বাপ দাদা 14 পুরুষ সনের কাজ করে জীবন যাপন করেছে। এখন আমিও তাই করি। এই কাজ করার জন্য না রোদ না বৃষ্টি, এমন একটি আবহাওয়া লাগে। এখন এরকম আবহাওয়া না হলে কেউ সনের কাজ করাতে চায় না। এটাতে আমার কি দোষ বলেন মা?
তা তো বুঝেছি বাপু, কিন্তু এমন আবহাওয়া যদি না হয় তাহলে পেট তো আর বসে থাকবে না বাপু, সংসার তো চালাতে হবে। কোনো একটা কাজের বন্দোবস্ত করো বাপু।
তুমি কাকে কি বলছো মা? ওই এক কাজ ছাড়া সে আর কোনো কাজই তো করতে পারে না। এখন তুমি বলো মা, এই অথর্ব লোকের সাথে আমি কি করে সংসার করি? সে এমন কাজ শিখেছে বছরে 6 মাস উপোস করা লাগে। তুমি আল্লাহ তাআলার কাছে আমাদের জন্য দোয়া করো যেন আবহাওয়া শীতল থাকে, না হলে এই মানুষের আশায় থাকলে আমাদের আর পেটে ভাত জুটবে না।
বাবা, ও বাবা, একবার বাইরে এসে দেখো উঠোনে কত পানি জমেছে। এসো না একবার, এসো দেখো। নানি তুমিও এসো।
যেমন বাপ হয়েছে তেমনি তার মেয়ে। বলি তোর কি খেয়ে দেয়ে কাজ নেই? উঠোনে পানি জমেছে, এই খুশিতে বাপ বেটিতে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে থাক গিয়ে যা।
ও বাবা দেখো উঠোনে কই মাছ দেখা যাচ্ছে, মনে হয় বানের জলে ভেসে আসছে। ও মা, আমি বৃষ্টিতে ভিজে মাছ ধরি।
হ্যাঁ, এটাই বাকি ছিল।
বৃষ্টিতে ভিজে একটা কই মাছ ধরতে যা। কই মাছ ধরতে গিয়ে জ্বর বাঁধিয়ে বিছানায় পড়ে থাকবি, তারপর তোর অলস বাবা ওষুধও কিনে আনতে পারবে না, জ্বরও আর ভালো হবে না। তখন যেন আবার বলিস না, মা আমার ভালো লাগছে না।
কই রে মা, কোথায় মাছ? আমি তো দেখতে পাচ্ছি না। মনে হচ্ছে তোর মায়ের কথা শুনতে শুনতে কানের পরিবর্তে চোখের উপর প্রভাব পড়েছে।
হ্যাঁ সেটাই, কাজ কাম না করলে বউয়ের কথা তো শুনতেই হয়। মা এসেছে, যাও এই বৃষ্টির মধ্যে যেখান থেকে পারো চাল নিয়ে এসো। আমরা না খেয়ে থাকতে পারি, কিন্তু আমার মাকে তো আর উপোস রাখতে পারি না।
এই অসময় কে আমাকে চাল দেবে? তার থেকে জাল ফেলে মাছ ধরি, দেখি বড় কোনো মাছ পাই কিনা।
বাবা দেখো, মাছটা লাফ দিয়ে আমার কাছে চলে এসেছে। ও মা, মা দেখো আমি কত বড় মাছ ধরেছি, মাছটা আমার কাছে লাফ দিয়ে এসেছে।
বাবা এখন উঠে এসো, বৃষ্টিতে ভিজলে আবার জ্বর চলে আসবে।
ও মা, দেখলে কিভাবে আমি এই বাপ বেটিকে নিয়ে সংসার করি? তা তুমি আমার বোনদেরকে কেমন দেখলে শুনি? ওরা সেই কবে এসেছিল আমার বাড়িতে, বছর হতে চলল, আসার কথা আর মনেও করে না। আমাকে মনে হয় ওদের মনেও পড়ে না, তাই না মা?
যার যার সংসার নিয়ে শেষে ব্যস্ত আছে রে মা, আছে ভালোই। তা তোরা সময় করে আমার বাড়ি থেকে ঘুরে আসিস বাপু। সে গিয়েছিলি কবে? মাকে কি দেখতে মন চায় না নাকি? সেই কত দূর থেকে আমাকে এই বুড়ো বয়সে ছুটে আসতে হয়।
তুমি একা মানুষ, যেখানে রাত সেখানেই কাত। আমরা গেলে বাড়িতে বাড়তি ঝামেলা ছাড়া আর কিছুই হবে না। তার থেকে বরং তুমি এসে এসে দেখে যেও।
ও নানি, মা তোমার বাড়িতে যেতে চায় না কেন? আমার না তোমার বাড়িতে যেতে খুব ইচ্ছে করে, কিন্তু মা যেতেই দেয় না। ও নানি, আমি তোমার সাথে তোমার বাড়ি যাব, আমাকে নেবে?
তোর স্কুল আছে না? নানি বাড়ি যাবি, এখন যেতে হবে না, যখন সময় হবে তখন আমি নিয়ে যাব। থাক রে মা, আমি এখন আসি, ভালো থাকিস তোরা। আবারও বলছি, সময় করে গিয়ে আমাকে দেখে আসিস। আমি কিন্তু আর সহজে আসতে পারবো না বাপু।
ও মা, আল্লাহ তাআলার কাছে দোয়া করো যেন আবহাওয়াটা ঠিক থাকে। সনের কাজ, বেশি রোদ হলে খড়ি একদম শুকিয়ে যায়, আবার বৃষ্টি হলে কেউ কাজ দিতে চায় না। এমন অবস্থায় কিভাবে দিন পার করব বলো? আমাদেরকে তো না খেয়ে মরতে হবে।
আমি আমার তিন মেয়ের অবস্থা তো দেখে এলাম, তিনজনের তিন রকমের দোয়াও করলাম, কিন্তু সে দোয়া একজনের উপকারে আসে তো আর দুইজনের ক্ষতিই হয়। তাই আমি ভাবলাম এবার থেকে দোয়া আর করব না। আল্লাহ তাআলা যেটা ভালো মনে করেন সেটাই হবে। মহান আল্লাহর ওপরে ছেড়ে দিয়েছি। দোয়া শুধু এটুকুই করব যেন আমার মেয়ে তিনটা ভালো থাকে।